সুপ্রভাত বন্ধুরা, কত সুন্দর আবহাওয়া বলুন। এই জন্য শীতকালকে বড্ড ভালো লাগে। সবজির দিক থেকে, ওয়েদারের দিক থেকে শান্তিতে লেপ কাঁথা মুড়ি দিয়ে শুয়ে থাকো। আরে বাবা, এই ছাড়া আর কি চাই এক বাঙালি জাতি। কিন্তু সে কি আর করলে চলে, যতই ভোরে উঠি তাও মনে হয় সময় বড্ড কম। চলুন যথারীতি ঘরের কাজ শুরু করা যাক। এখন তো স্কুলের টাইম একটু চেঞ্জ হয়েছে বলে হাতে অনেকটাই সময় পাই, কিন্তু শীতকালের জন্য গড়িমসিও হয়, কিন্তু তাও আমি একটু দেরি করেই শুরু করি। আগে আমার অন্য কাজগুলো করে নিই, তারপরে আমার যথারীতি ঘরের কাজ। আপনারা বলবেন সকাল সকাল ঘরের কাজ দেখাচ্ছেন, না না, আমি ঘরের কাজ দেখাইনি। ঘরের কাজ মানে এটাই তো আমার ডেলি ব্লগ বলুন, এটাই তো মোটিভেশন যে মানুষ ঘরের কাজ করে হোক, সমস্ত মানে সেই জুতা সেলাই থেকে চণ্ডীপাঠ করে পরেও নিজের লক্ষ্যে এগিয়ে যাওয়াটাই হলো একটা বিশাল বড় কাজ। এটাই হচ্ছে মোটিভেশনাল ব্লগ। তো যাই হোক, বাড়িটা আমার একটা সন্তানের মতন, তাই তাকে তো লালন পালন করার মতন ভালোভাবে ভালোবেসে করতেই হবে বলুন। কোথাও একটু ঝুল, কোথাও একটু ময়লা, এগুলো যেন না থাকে, তবেই তো মনটাও ভালো থাকে। বাড়িটাকে ভালোবাসলে বাড়িটাও আমায় ভালোবাসবে। আর এগুলো করতে আমার ভালোই লাগে, এগুলো না করলে আমার বরং মন ছটপট করে। কোথাও আমি এক রাত থাকতে পারি না, কারণ আমার ঘরে ঝাড় দেওয়া হবে, মোছা হবে, রান্না কর করবে কে, এবং ঘরটাকে আমি বড্ড ভালোবাসি, তার জন্য ঘরটার নাম আমার একান্ত আপন। অন্যদিন আপনাদেরকে দেখাবো। এই যে আপনি বলবেন ভোরবেলা সকাল সকাল রান্না শুরু করে দিয়েছে। আরে রান্না শুরু না করলে পরে খা আমি এসে পরে আবার দুটো আড়াইটার সময় কী রান্না করব। আর আমার হাজব্যান্ড কী খেয়ে যাবে? তো সেই জন্য রান্না বান্না করে সব কিছু টিফিনপত্র করেই আমি স্কুলে যাই। ভালো লাগে, এই ব্যস্ততাই ভালো। এমন নয় যে আমার ব্যস্ততা ভালো নয়। এই যে দুজনে মিলে একটুকু হাসি ঠাট্টা করছি সকালবেলা, কিছু একটা বলছিল হয়তো, সেই জন্য আমি হাসছিলাম। সকালবেলায় স্নান টান করে স্কুলের জন্য রেডি হয়ে পরে স্কুল যেতে হবে। স্কুল যেতে ইচ্ছে যায় না, মনে হয় ঘরে লেপ কাঁথা মুড়ি দিয়ে একটু ঘুমোই। স্নান করার পর তো ঘুমটা একটু বেশিই পাই। আর ক্যামেরা উনি একদমই ধরতে পারেন না, অনেকবার শেখানো হচ্ছে তাও উনি সে ধরতে পারছেন না, করতে পারছেন না। যাই হোক, যেটুকু করে দেয় সেটুকুই আমার লাভ বলুন। এই সময়, এই হড়বড়ির সময় যদি আমি ক্যামেরা ধরতে যাই তাহলে আমার স্কুল যেতে লেট হয়ে যাবে, বায়োমেট্রিতে লেট শো হবে, তাই তাড়াতাড়ি বেরোতে হয় এবং সেরকম স্পিডে আমি গাড়ি চালিয়ে যাই না। যাই হোক, চেষ্টা করি টাইমের মধ্যে স্কুলে পৌঁছে যাওয়ার। আমি আমার রুলের দিক থেকে, রুল রেগুলেশনের দিক থেকে কমতি রাখতে চাই না, কারণ না কমতি রাখলে পরে লোকজনের দশটা কথা, আমি কারোর কথা প্লিজ অ্যাভয়েড করি।
চলুন স্কুলে যাই, স্কুলের লাইফ আলাদা, ছ ঘন্টা স্কুলে, ছ থেকে সাত ঘন্টা স্কুলে থাকা, কেমনভাবে সময়টা পেরিয়ে পেরিয়ে যায় জানি না। যেদিন ক্লাস থাকে সে বা বাচ্চাগুলোর সাথে থাকতে পারলে খুব ভালো লাগে। ওটাই লাইফ, ওটার জন্য একটা ব্যস্ততা পাই, ওদের জন্য আমি অনেক ভালো থাকি। বাড়িতে তো আমি একাই সবসময় থাকতে হয়। এই যে আমার কুচু কুচু বাচ্চাগুলো বড্ড ভালো, খুব অবিডিয়েন্ট, আর ওরা বড্ড ভালোবাসে আমাকে। ওদের বাড়িতে কী হলো, বাড়িতে কী হয়নি, দুর্গা পুজোয় কেমন সেজেছিলো, কালী পুজোয় কটা গিফট পেলো, সমস্ত খুঁটিনাটি গল্প আমার সাথে ওদের করা যায়। আমি বলি, ওরে বাবা একটু পড়াটা তো কর, পড়া করলেই নানা রকম অজুহাত, আজ বই আনিনি, কাল খাতা আনিনি, পরশু পেন আনিনি। আসলে আমি ওদেরকে বাংলা পড়াই, কারণ না মাতৃভাষা বাংলা, সাবজেক্ট তো রাখতেই হবে, তো সেই জন্য ওটা আমি ক্লাসটা নিই। ওরা খুব এনজয় করে, মাঝে মাঝে একটু মজাও করি। আর যদি বলি তো ওরা খুব গুড গার্ল বা গুড বয়, ব্যাস। ওই যে আমরা সাইকোলজিতে পড়ি না কোহলবার্গের তত্ত্ব, সেই। যাই হোক, স্কুল শেষ করে পরে আবার যথারীতি বাড়ি ফেরা, বাড়ি ফিরে স্নান করা, খাওয়া দাওয়া, হাইবিজিবি বহুত কাজ। বাড়িতে এসে পরে বড্ড ফাঁকা লাগে, প্রতিদিন একা একা থাকা, প্রতিদিন একা একাভাবে খাবার দাবার খেতে বসা, দিনটা কেমন যেন পেরিয়ে যায়, এক একটা দিন কেমনভাবে পেরিয়ে যায় মানে ভাবলেও অবাক লাগে। স্নান করে বেরিয়ে এলাম, ভাবছেন এত দুপুর মানে বেলা হয়ে গেছে, তখন মাথায় স্নান করলাম, বড্ড মাথাটা চ্যাটচ্যাট করছিল, আর সেই জন্য মাথায় স্নান করে নিলাম, কারণ না যতই হোক চুলটা খুলেই রাখবো, শুকিয়ে যাবে আশা করছি। আর যদি না শুকোয় কিছু করার নেই, কারণ না ভোরবেলা মাথায় স্নান করলে পরে ঠান্ডা লেগে যাবে, এখনও ঠান্ডা লাগবে বাট তাও। এই যে যথারীতি পড়তে বসে গেছি, কারণ না পড়াতে তো সামনের যে পরীক্ষা, আরও অনেক কিছু কাজ আছে, তো পড়াশুনো তো করতেই হবে, ধাপে ধাপে এগোতে হবে। কি করবেন বলুন, সময় যত তাড়াতাড়ি যায় মানে জীবনের সফলতা পেতে অতটা তাড়াতাড়ি পাওয়া যায় না, একটু কষ্ট করতে হয়। যাই হোক, আমার কষ্ট করতে কোনো দ্বিধা নেই, কষ্ট <laughs> মা বলতো, মা বলে কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়।
आगे विद्यार्थियों को धाई और इकाई की संकल्पना, ये तो कुछ है ही नहीं हमारे पास।
আমি এখন ম্যাথামেটিক্সের প্যাডাগোগি পড়ছি, দেখা যাক কতক্ষণে ক্লাসটা শেষ হয়।
स्थानीय मान की कक्षा में कुछ मजा करना, अरे मजे करने के लिए नहीं भाई, स्थानीय मान की संकल्पना को दृढ़ करना ही आपका करेक्ट आंसर हो जाएगा।
এই ক্লাসের মাঝখানে মাঝখানে বড্ড ক্লান্তি লাগে, একা তো, দুপুরবেলা বলুন ইয়েই বলুন, তার মাঝে মাঝে একটু ঘরের টুকিটাকি কাজগুলো করে নিই যাতে ঘুম টুম না লাগে এবং এক না একঘেয়েমি যাতে না আসে।
चलिए नेक्स्ट क्वेश्चन ये रहा आपका।
এইবার জানলা কপাটগুলো বন্ধ করে দিতে, নাহলে মচ্ছর আকার পুরা খুন চুস লেগি, ইসিলিয়ে দরওয়াজা বন্ধ করনা পড়েগা। <laughs> দুপুর তিনটের মধ্যেই আমি তিনটা সাড়ে তিনটের মধ্যে দরজা জানলা বন্ধ করে দিই, যাতে মশা কম কম আসে। আসে না কি, ওদেরকে কি আটকানো যায়, ওরা ঠিকই আসবে। তাই জানলা কপাট বন্ধ করে পরে একটু মনটাকে ভালো করার জন্য টিভিতে আমি হিমাংশী ম্যামের ক্লাস দেখতে বসলাম। বড় স্ক্রিন, ঘুমটা বোধহয় কম লাগবে। যাই বলুন দুপুরবেলা একটু মানে ক্লান্তি লাগে, কোন ভোরবেলায় উঠি তো, চারটা সাড়ে চারটা, কোনো দিন পাঁচটা। তো যাই হোক ঘুম কিন্তু লাগে ভাই। রাত্রিবেলায় আমার ঘুম না এলে পরেও দুপুরবেলায় একটু এক ঘন্টার জন্য আমাকে মানে প্রচণ্ড মানে সাফার করতে হয় যে ঘুমটাকে কী করে বিদায় জানাই। তো সেই জন্য বড় স্ক্রিনে একটু যদি টিভি টিভিতে মানে বড় ইয়েটা দেখতে পাই তাহলে ঘুমটা একটু কম লাগবে।
बच्चों को सीखने में सक्षम बनाने के लिए इनमें से कौन से कारक की महत्वपूर्ण भूमिका रहेगी? संवाद यानी बातचीत करना, है ना।
আর এটা হচ্ছেন আরেকটা স্যার, এসএ টিচার একাডেমি, এখানে প্রিভিয়াস ইয়ারটা মানে বুঝিয়ে দিয়ে বা পড়ানো হয়।
डायलॉग कहते हैं ना, डायलॉग से बातचीत होती है, तो डायलॉग ही। कि भाई जो एजुकेशन के, तो उनके भी अधिकार है उनका भी कि वो भी शादी कर सकें, बच्चे कर सकें, या फिर प्रॉपर्टीज वो ओन कर सकें, उनका एक अधिकार है ये।
এরপর সন্ধ্যে টন্ধে দিয়ে রাত্রিবেলায় রুট পড়া একটু বাইরে যেয়ে থেকে এসে পরে রুটি করতে বসেছি এবং রুটি করার সাথে সাথে হিমাংশী ম্যামের ক্লাস দেখছি। কারণ আমার রুটিনের বাইরে গেলে তো হবে না, রুটিনটা আমাকে করতে হবে।
डिसेबिलिटीज, ठीक है, इसमें चौदह डिसेबिलिटीज ऐड हो गई और टोटल डिसेबिलिटीज इक्कीस डिसेबिलिटी हो गई इसमें, और अभी इसमें मॉडिफिकेशन लगा करके और डिसेबिलिटीज को ऐड किया जा सकता है।
তাই রুটিটাও করছি আর রুটিনটা ফলো করছি। যে সময় যেটা পড়া দরকার সে সময় তো সেটা করতেই হবে, নাহলে সময় আমাকে কে ফিরে দেবে বলুন। হিমাংশী ম্যামের ক্লাস করে এবং একদিকে রুটি করে পরে খাবার দাবার খেয়ে আবার রাত্রিবেলার পড়াশুনো।
दो हज़ार सत्रह में।
এই তো জীবন, আমার কাছে এটাই জীবন ভাই। পড়াশুনো করো, রান্নাবান্না করো, ঘরের কাজ করো, স্কুল যাও, স্কুল থেকে এসো, আবার পড়াশুনো করো। আমার কাছে এটাই জীবন। একদিন না করলে বড্ড খুঁতখুত করে। এবার সবাই বলবে একটু ন্যাকামি, সে যা বলুক আমার তাতে কিছু যায় আসে না। আমার কাছে এটাই ভালো। এবং যখন কেউ বলে না বাপরে তুমি কত পড়াশোনা করো, তখন আমার আবার মনটা খুঁতখুত করে। দেখুন একটা ছত্রিশ বাজছে রাত্রিবেলা, তাও আমার পড়াশুনো চলছে। কারণ না আমাকে সারাদিনের রুটিনটা তো মানে শেষ করতে হবে, যেটাকে বলে টু do list করা থাকে আমার। তো সেটা করলে পরে আমার এখন দুটো বাজতে চললো বোধহয়, দুটো বেজে পেরিয়ে গেছে। ইভিএস ক্লাস শেষ করে আমি ক্লাসটা শেষ করে আমি ঘুমিয়ে পড়বো। চলুন পরের দিন দেখা হবে। গুড নাইট, সুইট ড্রিম সকলকে জানাই।